আমার মুখ দর্শনে লক্ষ লক্ষ প্রজাদের অন্ন জুটে না। খোদা আমাকে আটখুরে করে রেখেছে, তাই আমি এ রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব। মাঝি ভাই, আমাকে ওপারে পার করে দাও।
আসুন জাহাপনা, আপনাকে আমরা ওবাকে পার করে দিচ্ছি।
ঠিক আছে মাঝি ভাই।
এটা এটা
বিছা বিছা বিছা।
ওই আমার হার কালা করলাম রে, ওই আমার দেহ কালা, অন্তর কালা করলাম রে দূর অন্তর। মনরে কুল বাঁকা গাঙ্গর পাকা পাকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি। হায় হায় সকল বাঁকায় বাইলাম নৌকায় আমি, এই সকল বাঁকায় বাইলাম নৌকায় আমি, বাঁকারে না চিনি রে দূর। মনরে হাইলা লোকের লাঙ্গল রে বাঁকা, জনম বাঁকা চাদরে।
সকল বাঁকায় বাইলাম নৌকায় আমি, সকল বাঁকায় পাইলাম নৌকায় আমি, বাঁকারে না চিনি রে দূর অন্ত পরবাসে। যাহাবো না, এর তো আমরা পড়া শেষ করেছি।
ঠিক আছে মাঝি ভাই, এই নাও তোমাদের বকশিস। এবার আমি আসি মাঝি ভাই।